এটা এমন একটা বিষয়বস্তু রসুল ইখতিয়ার করছেন, এই বিষয়টা বুঝলে ইসমতে আম্বিয়ার মাসলা সমাধান হয়ে যাবে। আজকে বিভিন্ন চিন্তাবিদরা আমার নবী সমালোচনা করে, আম্বিয়া কেরামের সমালোচনা করে, তাদেরকে নিষ্পাপ মানতে প্রস্তুত না, দোষ ধরে সমালোচনা করে। এমন ইসলামিক চিন্তাবিদ এই দুনিয়াতে আছে না নাই? মাওলানা মওদুদী সাহেব বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালামের থেকে ইসমতকে পর্দা কবি हटा ले, ले हटाकर उससे गुनाहें सरजद करते हैं ताकि दुनिया को पता चले कि ये बंदा है, ये अल्लाह नहीं है, खुदा नहीं है। রসুল খোদা নয়, খোদার বান্দা। এটা বুঝাবার লাইগা ইসমতের পর্দাটা, ছায়াটা উঠাই দিয়া নবীর থেকে গুনাহ করাইতেন। এটা জনাব মাওলানা মওদুদী সাহেবের ইবারত। অথচ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আম্বিয়া একরাম নিষ্পাপ মাসুম। বুঝলেন না? সমস্যা কোথায় হয়েছে জানো? একটু করে বলি। সমস্যা হয়েছে এখানে, কোরআনে কোন কোন জায়গায় আয়াত পাইছে আল্লাহ পাক আমার নবীকে ধমক দিছেন, মধুর সুরে বন্ধু বন্ধুকে কি দিছেন? ধমক। মা কানা লিন-নবী আন ইয়াকুনা লাহু আসরা হাত্তা ইউসকিনা ফিল আরদ ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরাহ। আমার নবীর জন্য মোটেও ঠিক হয় নাই। মা কানা লিন-নবী মা কানা লিন-নবী মা কানা লিন-নবী, নবীর জন্য এটা ঠিক হয় নাই। এই আয়াতটা কিসের ব্যাপারে আসছে? উসারায়ে বদর, বদরের যুদ্ধবন্দীদের ব্যাপারে আসছে। গাজওয়ায়ে বদরে যারা গ্রেফতার হয়েছিল সত্তর জন, তাদেরকে কি রেহাই দিয়া দিবে, না টাকা লইয়া ফিদিয়া লইয়া দিয়া দিবে, না এদেরকে হত্যা করবে? নবীজি সাহাবায়ে কেরামের সঙ্গে পরামর্শ করছিলেন তো। হ্যাঁ, ওমরে বলছিলেন যে হত্যা করা হোক। আবু বকর সিদ্দিক বলছিলেন যে ইসলামের প্রথম জেহাদ, আল্লাহ এদেরকে ইসলামের দৌলত নসিব করতে পারে, হত্যা না করা হোক, এদেরকে টাকা পয়সা নিয়ে হলো ছেড়ে দেন।
তো আবু বকর সিদ্দিকের মেসাল হইল ইব্রাহিম নবী, হ্যাঁ, আর ওমর ইবনে ফারুকের মেসাল হইল মুসা আর নূহের নবী। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। এরা আমার কথা শুনে না, আল্লাহ ধ্বংস করে দেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমাতুল আলামিন আবু বকর সিদ্দিকের পরামর্শকে তারিখ দিয়েছেন, ফিদিয়া দিয়া ছেড়ে দিলেন। এবার আল্লাহ পাক আয়াত নাযিল করে আমার নবীর জন্য ফিদিয়া দিয়া ছেড়ে দেওয়াটা ঠিক হয়নি, তার মানে রাসূল দোষ করছে। তো মাওলানা মওদুদী সাহেব বলেন, আল্লাহ কোরআনে কয় নবী ঠিক করে নাই, ভুল করছে, তাইলে নবীর সমালোচনা করলে দোষ ধরলে অসুবিধা কোথায়? দেখা তো। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। উবাই ইবনে সালুলের জানাজা রাসূল পড়াইছিলেন, ওমরে বাধা দিয়েছিল কিনা? বুখারী হাদিসে আছে না নাই? তো নামাজ পড়ার পরে আল্লাহ কয়, হুজুর এটা কি করলেন? ভবিষ্যতে আর কোনদিন মুনাফিকদের জানাজা পড়া দূরের কথা, তাদের মাইয়া যেখানে দফন হয় তার দ্বারে কাছে যেতে পারে না। ওয়ালা তাকুম আলা কবরি। তো দেখা যায় রাসূল ভুল করছে জায়গায় জায়গায়, তুমি উনি মাসুম আর নিষ্পাপ কেমনে হলেন? প্রশ্ন বুঝছো কিনা? আমি কিন্তু প্রশ্ন করতেছি আর মাওলানা মওদুদী সাহেবের দলিল পেশ করতেছি, তোমরা এটা লইয়া ঘুমাই গেলে আর বিশ্বাস করিয়া ঘুমাই গেলে পরদিন বেঈমান হইয়া মরবা। এটা মারাত্মক দুঃখা, এলেমের কমতি। এইগুলা ছিল আম্বিয়া কেরামের ইজতিহাদ। কও, রসুল ইজতিহাদ করেছে, ইজতিহাদের মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে, তো ভুল হইলেও কি গুনাহ হবে? তাহলে ইসমতের পর্দা সরাই নিয়ে গুনাহ করছেন আপনি বলতেছেন, আরে নবীরা গুনাহ করলে নবী কেমনে হলো? এটার বিরাট একটা বিশ্লেষণ আমার কাছে আছে, আমি এটা ছাত্রদেরকে চেষ্টা করি এটা আমি দেওয়ার জন্য। এই মজমুনটা পুরা বিষয়টা যে তুমি মুখস্থ করো, পুরাপুরি বুঝতে পারো, পুরা জীবনের জন্য ইসমতে আম্বিয়ার মাসলার সমাধান ইনশাআল্লাহ।
তবে এটা আজকে বলা সম্ভব না। মনে রাখবা, মৌদুদী সাহেব যে কথাগুলো বলছে, আয়াত যে পেশ করলাম, এগুলা সব ভুল ব্যাখ্যা করছে। যে ব্যাখ্যার সাথে কোরআনের রুহের কোনো সম্পর্ক নেই, যে ব্যাখ্যা সুন্নাহ রুহের সম্পর্ক নেই, যে ব্যাখ্যা আসারে সাহাবার সাথে সম্পর্ক নেই, যে ব্যাখ্যা উম্মতের আমলে মুতাওয়ারিসের সঙ্গে সম্পর্ক নাই, এই তিনটা বস্তু বিরোধী ব্যাখ্যা হওয়ার কারণে এই ব্যাখ্যাটা মৌদুদী সাহেবের মন গড়া ব্যাখ্যা। সঠিক ব্যাখ্যা কি, আসল মাসলা কি, এটা বলতে গেলে একটু সময় লাগবে, মনে হয় আজকে এত সময় হবে না, তাই এটা আগামী সবকের জন্য রাখলাম। কথা এতটুকু আজকে বললাম।